উৎসবমুখর পরিবেশে শুরু হলো শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের ১৩তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। শুক্রবার দুপুরে পুলিশ কমিশনারেটের নিজস্ব মাঠে পতাকা উত্তোলন ও সাদা পায়রা উড়িয়ে এবছরের এই অ্যানুয়াল স্পোর্টস মিটের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পুলিশ কমিশনার সি সুধাকর। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Deputy Police Commissioner Headquarter Tanmoy Sarkar, Deputy Police Commissioner Traffic Kazi Shamsuddin Ahmed, Deputy Police Commissioner East West Rakesh Singh, ADCP Purnima Sherpa সহ কমিশনারেটের একাধিক এসিপি, বিভিন্ন থানার আইসি, ওসি, ট্রাফিক বিভাগের ওসি ও ইন্সপেক্টররা। দুদিনব্যাপী এই ক্রীড়া উৎসবে অংশ নিচ্ছেন শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের তালিকাভুক্ত মহিলা ও পুরুষ পুলিশ কর্মীরা। জানা যায়, সাধারণ পুলিশ কর্মীদের পাশাপাশি পুলিশ কমিশনার সহ বিভিন্ন স্তরের আধিকারিকরাও বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নেবেন। পুলিশ কর্মীদের মানসিক ও শারীরিক সুস্থতা বজায় রাখতেই প্রতি বছরের মতো এবারেও এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানান পুলিশ কমিশনার সি সুধাকর। শুক্রবার শুরু হওয়া উৎসব চলবে আগামীকাল পর্যন্ত। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলি রিপোর্ট, Banglar Barta news.
আজকে আমাদের মানে 13th annual sports meet আছে এটা। আর পুরো কমিশনারেটে যত স্পোর্টস অফিসার আছে, সবাই আমরা পার্টিসিপেট করবো এটা। আর এর মাধ্যমে আমরা ডিসিপ্লিন আর আমাদের এত বছর, এত মানে পুরো বছর এরা যারা কাজ করলো ওটা, ওদের তো কিছু কিছু লোকে হবি থাকে এটা স্পোর্টসে, ওদেরকে একটা অপরচুনিটি দেওয়ার। প্লাস আপনারা তো জানেন, এটা আমাদের ক্রিকেটার, উনি তো পুলিশে অলরেডি আমরা ডিএসপি হয়ে গেছে, এটা এগুলো টাইপ মোটিভেশন হবে এটা। এর মাধ্যমে আমরা এটা আর পাবলিক সঙ্গে এটা যেতে চেষ্টাও করছি এটা। আপনারা সবাই আসুন।
Khatri, SI constable Anshuman Chowdhury, MD Arif Iqbal, Shri Amit Ghosh, প্রাক্তন পুলিশ অফিসার। এর সাতটি কন্টিনজেন্ট ফিরে যাচ্ছে 13তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার এসআই ভীম কুমার তামাং।
নিয়ম মানিয়া ও বাহিনীর মান ও গৌরব অক্ষুণ্ণ রাখিয়া সম্মিলিত হইতে বাঁয়ে বাজু ছাড়।
মাননীয় Shri Sudhakar IPS, Commissioner Police, Siliguri Police.
তালে ছন্দবদ্ধভাবে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছেন এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার।